নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। বাবা মায়ের জন্য মন খারাপ হতে পারে। মধুর কথাবার্তা বলাই বিপদ থেকে উদ্ধার লাভ করবেন। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। মাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি হবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। ব্যবসায়ী ঝামেলা হতে পারে। চক্ষুরোগ বাড়তে পারে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা নিয়ে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। এই দুই দিনের মধ্যে আপনার আর্থিক সম্ভাবনা উজ্জ্বল। এটি বিনিয়োগ করার বা নতুন সুযোগের কথা ভাবার জন্য একটি ভালো সময়। ব্যক্তিগত রূপান্তর এবং বৃদ্ধির একটি সময় আশা করুন। ক্যারিয়ার কিছু বিলম্ব সম্মুখীন হতে পারে। ধৈর্য এবং সঠিক কৌশল প্রয়োজন।
আপনার কর্মজীবন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিক স্থিতিশীলতা খুব কাছাকাছি। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই সময়টি আপনার সামাজিক পরিসর সম্প্রসারণ এবং নতুন পেশাদার সংযোগ গঠনের জন্য অনুকূল সময় নির্দেশ করে। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ পর্যালোচনা করার এবং একজন আর্থিক পরামর্শকের কাছ থেকে পরামর্শ নেওয়ার একটি ভালো সময়। একটি গভীর সম্পর্ক দীর্ঘমেয়াদী সুখের দিকে নিয়ে যাবে। আপনার প্রেম জীবনে এগিয়ে যেতে অতীতের ভুল বোঝাবুঝি সমাধান করতে হতে পারে। একটি চিন্তাশীল উপহার আপনার বিবাহে স্নেহ পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্কগুলি উন্নত বোঝাপড়া এবং ধৈর্যের মাধ্যমে উন্নতি করবে। বন্ধুত্বগুলি নিরাপত্তার অনুভূতি এবং মানসিক সহায়তা প্রদান করবে। চ্যালেঞ্জের সময় শক্তি দেবে। নিয়মিত ব্যায়াম করে এবং চাপ পরিচালনা করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। আপনার শক্তি বাড়াতে একটি স্বাস্থ্যকর ডায়েট এবং ব্যায়ামের রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। এই দিনগুলি কৃতজ্ঞতা এবং মনোযোগ অনুশীলন করার জন্য ভালো দিন। পরিকল্পনায় আকস্মিক পরিবর্তন এলে আপনার অভিযোজনক্ষম মনোভাব সহজেই সামলে নেবে। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করবেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। আপনি আপনার কাঙ্ক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, যা একটি নতুন একাডেমিক যাত্রার সূচনা চিহ্নিত করবে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণভাবে সফল হবেন, আপনার নিজস্ব প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য চমৎকার দিন। আপনার অর্জনগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং ভবিষ্যতে আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করুন। আপনার শক্তি বাড়ানোর জন্য হালকা শারীরিক কার্যকলাপে মনোযোগ দিন। আপনার কর্মজীবন দুর্দান্ত শক্তির সাথে এগিয়ে চলেছে এবং নতুন সুযোগগুলি দিগন্তে রয়েছে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার শৃঙ্খলাবদ্ধ পন্থা কর্মজীবনের বিকাশের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনি স্থিতিশীল অগ্রগতি করতে পারেন, যা আপনার পেশাগত খ্যাতিকে দৃঢ় করবে। এটি স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো খরচ এড়িয়ে চলুন। আপনার প্রেম জীবন কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে, একটি সাম্প্রতিক দ্বন্দ্ব সমাধানের পরে আপনি অংশীদারিত্বের একটি নতুন অনুভূতি অনুভব করবেন। একটি অস্থায়ী বিচ্ছেদ আপনাদের একে অপরকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। পরিবারের সম্পর্ক লালন পালনের প্রয়োজন। সাম্প্রতিক ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং আপনার বন্ধনগুলিকে শক্তিশালী করুন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য বিশ্রামের কৌশলগুলি থেকে উপকৃত হবে, তাই নিজের যত্ন নেওয়ার জন্য সময় দিন। আপনার অধ্যান্তিক চর্চায় বৃদ্ধি হবে, যা আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। এটি শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে সুবিধাজনক সময়, যা অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এটি অধ্যবসায় এবং প্রচেষ্টা প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।